আসসালামু আলাইকুম। প্রবাসী দাবি মানতে হবে, প্রবাসী দাবি মানতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মমিন, মাননীয় প্রবাসী কল্যাণমন্ত্রী, আমাদের শর্তগুলা মানতে হবে। এবং আমরা চাই আমরা চাই দেশকে উন্নত করতে এবং আমাদের যে শর্তগুলা আছে আপনারা এই শর্তগুলা পালন করবেন, তখন কিন্তু আমরা মন থেকে সবার জন্য ভালোবাসা আসবে, দেশের জন্য ভালোবাসা আসবে। এবং আমরা সবাই আমরা সবাই চাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দেশকে উন্নত করতে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমরা চাই আমাদের দেশকে এগিয়ে নিতে, আমাদের দেশকে বৃদ্ধি করতে আমরা চাই। আমাদের দাবি হচ্ছে এই এয়ারপোর্টে গেলে হয়রানি, পাসপোর্ট বানাইতে গেলে হয়রানি, এবং আমাদের একটা প্রবাসী যদি একটা প্রবাসী যদি প্রবাসে মারা যায়, এই বিনা খরচে বিনা খরচে বিনা বিনা বিমান ভাড়ায় এবং ফ্রিতে এই লাশটি ডাইরেক্টলি পরিবারের সাথে হস্তান্তর করতে হবে। এবং এই বর্তমানে আমরা একটা প্রবাসী দেশে যাইতে হইলে আইতে হইলে অনেক হয়রানির মধ্যে থাকতে হয় এবং বর্তমানে এক টিকিটের দাম অনেক বেশি, অনেক বেশি। এই টিকিটের দাম কমাতে হবে। সৌদি এয়ারলাইন্সে দুই হাজার আঠারোশো টাকায় আপ ডাউন যাইতে পারে বাংলাদেশে। আমাদের পাশের দেশ ইন্ডিয়া, তারা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় যাইতে পারে। তে আমরা কেন যাইতে পারবো না রে ভাই? এক লাখ দেড় লাখ টাকা কেন হবে? এক লক্ষ দেড় লক্ষ টাকা কেন হবে রে ভাই? আমরা চাই শান্তি চাই। যত প্রবাসী ভাই বাদার হল আসেন, আমরা সবাই শান্তি চাই। এবং আমরা প্রবাসী ভাইরা এই এক সপ্তাহ, বিগত এক সপ্তাহ ধরে আমাদের পরিবারের সাথে কারোর সাথে আমরা ঠিকমতো যোগাযোগ করতে পারতেছি না, কারোর সাথে আমরা ঠিকমতো যোগাযোগ করতে পারতেছি না। আমরা চাই রে ভাই শান্তি চাই। আমরা দেশের জন্য কাজ করে যাইতেছি এবং দেশকে আমরা এগিয়ে নিতে চাই, দেশকে আমরা এগিয়ে নিতে চাই। আমরা হুন্ডিতে টাকা ছাড়তে চাই না, আমরা ব্যাংকের মাধ্যমে টাকা ছেড়ে এবং দেশকে উন্নত করতে চাই। আপনারা আমাদের যে যে শর্তগুলো আছে এই শর্তগুলো আপনারা পালন করেন, দেখবেন দেশকে আমরা উপরে নিয়ে যেতে পারে কি না রেমিটেন্স দিয়ে, ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন এবং আপনারা আপনারা আমাদের যে যে শর্তগুলো আছে এই শর্তগুলো আপনারা পূরণ করে দেন ইনশাআল্লাহ। আমরা সব প্রবাসী ভাই বাদার, সব প্রবাসী ভাই বাদার ইনশাআল্লাহ আমরা সবাই ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়ব। দেশকে উন্নত করতে চাই, দেশকে আমরা ডাউন করতে চাই না, দেশকে আমরা ডাউন করতে চাই না, আমরা দেশকে বৃদ্ধি করতে চাই, দেশকে উন্নত বানাতে চাই।
ইউরো ইউরোপ আমেরিকার মতন ইউরোপ আমেরিকার মতন আমাদের দেশকে উপরে নিয়ে যেতে চাই আমরা আমরা উপরে নিয়ে যেতে চাই রে ভাই, উপরে নিয়ে যেতে চাই। তে আপনারা এই আমাদের যে যে শর্তগুলো আছে এই শর্তগুলো আপনারা পালন আমাদেরকে করে দেন এবং আমরা খুশি থাকব এবং আমরা এই প্রতি মাসে মাসে ব্যাংকের মাধ্যমে আমরা টাকা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আর বাংলাদেশে যাইতে হলে আইতে হলে এই এয়ারপোর্টের মধ্যে হয়রানি, যাইতে হয়রানি, আইতে হয়রানি, এই রকম একটু দৃষ্টি আকর্ষণ করবেন। এবং ট্রলি নিতে সমস্যা, এই সমস্যা, হেই সমস্যা, তে পাসপোর্টে এই অক্ষর নাই, হেই অক্ষর নাই, এই রকম অনেক মানুষে বলতেছে রে ভাই, এই রকম অনেক মানুষে বলতেছে। আমরা চাই না, আমরা দেশকে উন্নত করতে চাই, আমরা দেশকে উন্নত করে এগিয়ে নিতে চাই। আমরা চাই না এয়ারপোর্টের মধ্যে হয়রানি, এয়ারপোর্টের মধ্যে হয়রানি আমরা চাই না রে ভাই, চাই না। আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। ঠিক মতো কাজ কাম করে মা বাবার সাথে ঠিক মতো কথাবার্তা বলতে পারতেছি না রে ভাই, ঠিক মতো কথাবার্তা বলতে পারতেছি না।